আমাদের লক্ষ্য হচ্ছে যখন আমাদের পরবর্তীতে আবার ভূমিকম্প হবে তখন আমরা বিশাল প্রস্তুতি নিব,
কি পদক্ষেপ নিব?
কি পদক্ষেপ নেবে? সেটা হচ্ছে কবর খুলবে, অ্যাম্বুলেন্স আসবে, অ্যাম্বুলেন্স ঢুকবে, হ্যাঁ, এই যে যারা মারা যাবে তাদেরকে নিয়ে কবরে ঢুকাবে, এটাই পদক্ষেপ তাদের।
আর আরেকটা লজিক আছে, বাংলাদেশের একটা অস্থির পরিস্থিতি যখন শুরু হয়ে যায়, লুটপাট, চুরি, ছিনতাই, তারপরে লাশ যেগুলো আছে এগুলো কিভাবে গুম করা যায়, যেমন
যার জন্য ঢাকা শহরে যেই পরিমাণে বিল্ডিং হইছে এদের আল্লাহ বাঁচাবে। এদের একটাই কথা, আমাদের আল্লাহ আছে। তো ওই যে আসলে বিভিন্ন বিশেষজ্ঞরা বলে যে একটু মাত্রাটা যদি ছয় বা সাত হয় তখন ঢাকাতে লাখ লাখ মানুষের লাশ পড়বে, তখন এটা আল্লাহই ফেলবে, কি বলেন? আমাদের আমরা হচ্ছে যত পারি বিল্ডিং উঠাবো, কোনো নিরাপত্তার দরকার নেই।
ঠিক ঠিক,
কারণ আল্লাহ কি নিরাপত্তার কথা বলছে কোনো সময়?
কিসের দরকার?
বলে নাই। আল্লাহ বলছে যত পারো বিল্ডিং উঠাও, ঘুষ খাও, দুর্নীতি খাও, আমি
বলেন।
দুর্নীতি খাও, দুর্নীতি
তোমাদের রক্ষা করব।
দুর্নীতি খাও,
খাও,
এটাই। কেননা জাপানের মানুষদের তো আল্লাহ রক্ষা করে না, যার জন্য জাপানে দেখবেন এই যে বাচ্চারা জন্মগ্রহণ করার পরে যখন প্রাইমারি স্কুলে যায় তখনই ভূমিকম্প হইলে কি করতে হবে, তাদের বাঁচার পদ্ধতি কি, কিভাবে আপনার প্যানিক না হয়ে শান্তভাবে সিদ্ধান্ত নেবে, এই জিনিসগুলো জাপানে শেখানো হয়। হ্যাঁ, আর জাপানে প্রতিনিয়ত এই যে আপনারা যে পাঁচ মাত্রা বা ছয় মাত্রা পাঁচ দশমিক দুই বোধহয় হয়েছে, এতেই একেবারে প্যানিক হয়ে গেছেন। কিন্তু আপনারা যে একটা একটা এমন একটা দেশ তৈরি করছেন যে দেশে কোনো শৃঙ্খলা নাই, বিল্ডিং যখন হয় বা যখন ভূমিকম্প হয় এরপরে দেখবেন আজকে দুপুর বা রাতের পরে দেখবেন অমুক বিল্ডিং হচ্ছে গিয়ে এইটা সেইটা রাজউক থেকে বলা শুরু করবে।
সত্যি
রাজউক ঘুমায় কি জন্য সেটা তো আমি বুঝি না, মানে এরা তো অলওয়েজ ঘুমাইই থাকে।
কথা সত্য, কথা সত্য।
এরা আমি তো মনে করি যে রাজউক টাজুক আছে, এই ভূমিকম্পে এদের ভবনগুলো আগে পড়া উচিত।
ওয়েট, পজ করেন। এই কিন্তু যদি পেঁচায়াও কয়, কিন্তু সঠিক কথাগুলো বলছে।
হুম, কথা তার মায়ের আছে, মায়ের আছে, হ্যাঁ।
বাংলাদেশের বাংলাদেশের নিরাপত্তা কোথায়? এই ঘুষ সুদ মুদ নিয়া মানে একাকার, বাংলাদেশ নিয়ে কোনো নিরাপত্তা নেওয়ার চিন্তা নেই,
তারা বাংলাদেশের আপনার এই যে বড় বড় মানে নীতি নির্ধারক আছে, এরা যেসব বিল্ডিং এ থাকে এই বিল্ডিং গুলো সবার আগে পড়ে মরে যাওয়া উচিত। কারণ হচ্ছে মানে এরা যেই পরিমাণে দুর্নীতি, ঘুষখোর এবং মানুষদের জীবনের ন্যূনতম নিরাপত্তাটা পর্যন্ত বাংলাদেশে নাই, সেখানে মানে তাদের একটাই যুক্তি, এটা মরে গেছে স্বাভাবিক একটা বিবৃতি।
একদমই নেই।
এই যে কয়েক মাস আগে আপনার এই যে স্কুলের ভিতরে কি প্লেন পড়ছে, কই কি খবর বলেন তো একটু, কি হয়েছে এটা, কতজন মানুষ মারা গেছে?
কোনো কোনো খবর নেই
পজ, কোনো পদক্ষেপ হয়েছে এই বিষয়ে?
না,
কোনো পদক্ষেপই নেই। এই যে এতগুলা শিশু বাচ্চা অঝরে পান ঝরে গেল, এদের কোন পদক্ষেপটা হয়েছে বলেন?
কিছু নেই।
এই যে ধর্ষণ হয়, এই যে বাংলাদেশে আগুন লাগে, এদের কোন পদক্ষেপটা হয়েছে? কোন আসামিটা ধইরা এরা মানে ফাঁসির হুকুম হয়েছে বা জেল হয়েছে দেখলাম না। সঠিক কথাই বলছে, ঠিক না দাদা? জি।
দুই তিন দিন কান্নাকাটি, সেই রোল। এই কান্নাকাটিগুলো হচ্ছে যে কুমিরের কান্না, কাইন্ডস অফ কুমিরের কান্না। কি জন্য কুমিরের কান্না?
কুমিরের কান্না
কারণ এটা তো পরবর্তীতে আর কোনো স্টেপই নেওয়া হয় না যে আসলে এটা পরবর্তীতে কি আবার পড়বে কি না, এটা নিয়ে কি কোনো মাথা ব্যথা আছে কারো? তো এই যে
কারণে
স্টেপ কেন নেবে? কারণ বাঙালি চায় আরো ঘটনা ঘটুক, আর ওই এক বিষয় নিয়ে পড়ে থাকলে তো হবে না।
হুম না, প্রতিনিয়ত নতুন নতুন দাব নিয়ে আমরা মজা নিব,
ঘটনা ঘটবে, ঘটনা ঘটবে, সেগুলো মানুষে দেখবে, জানবে, ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে।
ভাইরাল ভাইরাল করবে, অনলাইনে পড়ে থাকবে।
হুম, ওইটাই, আর কিছু না।
ভূমিকম্প হয়েছে, আবার দেখবেন দুই দিন পর বাংলাদেশ আবার স্বাভাবিক, যে যার মতো যে যার সেই করতেছে।
হ্যাঁ, ওই যে ওইটাই।
কিন্তু নেক্সট টাইম যখন যদি আবার ভূমিকম্প হয়, কি ব্যবস্থা নেবে বাংলাদেশ বলেন?
হুম
এরকম যদি প্রতিদিনও ভূমিকম্প হয়, মানে ওই নাজমুল হাসান পাপনের মতো, আমাদের লক্ষ্য তো নেক্সট বিশ্বকাপ, আপনাদের লক্ষ্য ওই নেক্সট বিশ্বকাপ দিয়ে আপনারা রাখেন, ঠিক আছে? ওই মানে এই বিশ্বকাপ আর দরকার নেই আপনাদের। আমাদের লক্ষ্য হচ্ছে যখন আমাদের পরবর্তীতে আবার ভূমিকম্প হবে তখন আমরা বিশাল প্রস্তুতি নিব।
কি পদক্ষেপ নিব?
কি পদক্ষেপ নেবে? সেটা হচ্ছে কবর খুলবে, অ্যাম্বুলেন্স আসবে, অ্যাম্বুলেন্স ঢুকবে, হ্যাঁ, এই যে যারা মারা যাবে তাদেরকে নিয়ে কবরে ঢুকাবে, এটাই পদক্ষেপ তাদের।
আর আরেকটা লজিক আছে, বাংলাদেশের একটা অস্থির পরিস্থিতি যখন শুরু হয়ে যায়, লুটপাট, চুরি, ছিনতাই, তারপরে লাশ যেগুলো আছে এগুলো কিভাবে গুম করা যায়। যেমন যে স্কুলে বিমানটা পড়লো, মানুষ মারা গেছে কতগুলা আর নিউজ করছে কতগুলা, অর্ধেক লাশ এরা চুরি করে মানে রেখেছে, সরাই ফেলাইছে,
সরাই সরাই ফেলেছে যাতে মিডিয়াতে এগুলো যাতে পাবলিশ না হয়।
পাবলিশ না হয়। আর এমনটাই হবো ভূমিকম্পের জন্য, আগে কবর খুঁজে রাখবো তা
মরবে এক কোটি, নাম আসবে মাত্র পঞ্চাশ লাখ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার লাখ না, পঞ্চাশ হাজার।
হুম পঞ্চাশ লাখ, পঞ্চাশ হাজার, লাখও না। এটা বাংলাদেশ ভাই, এটা জাপান না ভাই।
এটা বাংলাদেশ।
আপনার কথা লজিক আছে।
কারণ এগুলো শুনলে সরকারের উপরে চাপ যাবে, এগুলা হাইড করে যাতে
বাংলাদেশ চুরি ছিনতাইয়ের জন্য রাজা,
শুধু চুরি ছিনতাই না, চুরি ছিনতাই, বাটপারি, সিটারি, হ্যাঁ, যত আছে খারাপ কাজ, এগুলোর লেগে বাংলাদেশ সেরা।
আমাদের লজ্জা হওয়া উচিত।
কারণ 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 বাংলাদেশের মানুষকে কোনো দেশের মানুষ পছন্দ করে না, বাংলাদেশের না, শুধু বাঙালিকে। আমরা নিজেরা বাঙালিরা বলতে আসলে লজ্জার বিষয়টা বলা ঠিক না, তাও বলতেছি, কারণ বাঙালিকে আসলে কেউ পছন্দ করে না, কারণ তারা
বাঙালি বাংলাকে কিভাবে পছন্দ করব মানুষ?
ঢুকতে পছন্দ তো দূরের কথা, ঢুকতে দেয় না বিভিন্ন রাষ্ট্রে, ঢুকতে দেয় না, কারণ বাঙালির
এরা অনেক দেশ আছে এরকম ঢুকতেই দেয় না।
কি প্রস্তুতি?
স্বভাবের চরিত্রের কারণে।
মনে করেন সাইরেন টাইরেন একত্র করব, মানুষ আসবে, এরপরে আমরা দৌড় দিব নাকি প্রতিযোগিতা করব।
তো এরকমের করে একটা দেশ চলতে পারে না, বুঝতে পারছেন?
প্রতিযোগিতা এরকমই হয়,
যে দেশে আপনারা বানাইছেন এই
যাই হোক, লোকটা যতটুকু পারতেছে মানে মানে বোঝানোর চেষ্টা করতেছে।
চেষ্টা করতেছে, মানুষের বিবেকের কাছে প্রশ্ন সে দিচ্ছে,
হুম। আর ওনার ওনার ভিডিওটা আমরা এই কারণেই দেখতেছি, বাট ওনার ওনার কথার ভিতরে লজিক আছে, ভালো লাগতেছে।
লজিক আছে, ভাইয়ের কথাগুলো ভালো লাগছে।
হুম, হ্যাঁ সেজন্য
এই চল্লিশ বা পঞ্চাশ বছরে খুব ভয়ঙ্কর একটা দেশ, যেখানে আপনার ছয় বা সাত মাত্রার ভূমিকম্প হইলে দেশের কোনো মানুষ খুঁজে পাবেন না। আপনার ঢাকা শহরে একটা মানুষ বাঁচবে এরকম একটা বিল্ডিং আপনি দেখাইতে পারবেন না, যে বিল্ডিংয়ে জাপানের মতো বা কোনো একটা জায়গার মতো, মানে আপনার হিজোগুচি মানে ইমার্জেন্সি এক্সিট, আলাদা যে সিঁড়ি, এরকমের
আমার কথা হইলো, বিল্ডিং না থাকুক, একটাও না থাকুক, সব বাড়িওয়ালাগুলো মরে যাক। হুম, যত দুর্নীতিবাজ আছে ওরা মরে যাক, যাতে জনসাধারণ মানুষের যাতে ক্ষতি না হয়, আল্লাহ যাতে ওগুলো বাঁচায় আর সবগুলো মরে যাক, এটা আর বিষয় না।
হুম যারা যারা বিল্ডিং তৈরি করে, এই যে ইঞ্জিনিয়ারগুলা, হ্যাঁ, এত মূর্খ ইঞ্জিনিয়ার বাংলাদেশে, মানে একটা বিল্ডিং কিভাবে নিরাপত্তায় থাকবে, একটা মান মাটির নিচে যে আমরা পিলারগুলা করি, ভীমটা করি, এটা কিভাবে করা হয়, মাটিটা নিতে পারছে কিনা।
হুম,
এই যে আমরা এখন বাঙালিরা কি ছাড়াই, এই যে আমরা বাঙালির বাঙালিরা কি করি, আমরা বাঙালিরা কি করি, একটা গাতা পাগার আছে, ওই গাতার মধ্যে গর্তের মধ্যে আমরা কি করতেছি, মাটি ভরাট করি, বালু দিয়ে ভরাট করি, তারপর ওইটার মধ্যে আবার দশতলা বিশতলা বিল্ডিং স্থাপন করি।
পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, অনুমতি অনুমতি ছাড়াই মনে করেন তৈরি করে আল্লাহ।
এতে কি হয়, ওই যে সামান্য এই যে পাঁচ দশমিক ভূমিকম্প হয়েছে, এতে জর্জরে ভেঙে পড়ছে, এতে কতগুলা পান ঝরে গেছে।
বিল্ডিংটা ধ্বংস হওয়া বড় কথা না, বড় কথা হচ্ছে এতগুলো মানুষের প্রাণ যাবে যে
এর কৈফত, এর দায়ভার কে নেবে?
কে নিবে?
কে নেবে?
বিল্ডিং সে যেমনি উঠাক,
তার টাকা আছে, সে উড়াইছে, ঠিক আছে, কিন্তু এতগুলা লাশ যে অঝরে ঝরে গেল,
সে উঠাইছে, সে যেমনি মন চায়, সে কি একটা প্রাণের দাম দিতে পারবে?
হুম
তার পুরো বিল্ডিং একটা প্রাণের দাম আছে?
দিতে পারবে? ভিডিওটা শেষ করে দেখি, আরো লজিক আছে ভাইয়ের কথায়।
বিল্ডিং ঢাকা শহরে আপনি দশটাও খুঁজে পাবেন না। খুব ভয়াবহ অবস্থা। এবং যেখানে যেখানে আছে এখানের এই বিল্ডিং এর লোকজন জানে না এখান থেকে কিভাবে বের হইতে হয়। এই হচ্ছে আমাদের অবস্থা। তো সুতরাং আল্লাহ আসলে আল্লাহ সব থেকে বড় মহান। আর না হলে আমাদের দেশে যদি জাপানের মতো যদি একটা দুইটা ভূমিকম্প মানে বছরে দুই একবার হইতো, তাহলে বাংলাদেশের জনসংখ্যা ওই কোনো সমস্যা, মানে এটা ওয়ান টু এর ব্যাপার, বুঝতে পারছেন তো?
আল্লাহ সবচেয়ে বড় মহান,
আল্লাহর কাছে শুক্রিয়া, এমনি শুক্রিয়া, কিন্তু আমরা যে মানে মানে কি বলবো আপনাকে, যে আমাদের নিজেদের যে জানের যে একটা নিরাপত্তা, আমরা নিজেরাই যদি মানে এটাকে মানে বিপন্ন করি, তাহলে আল্লাহ এসে আমাদের বাঁচাবে না।
আলহামদুলিল্লাহ।
এটা মাথায় রাখেন। ভূমিকম্প হইলে, বিল্ডিং পড়লে, এরপরে যদি মনে করেন আল্লাহ এসা ঠেক দিবে, এটা হবে না কোনোদিন। আল্লাহ ঠিক আছে দেখতেছে, আল্লাহ জাপানেরও দেখতেছে, আল্লাহ বাংলাদেশেরও দেখতেছে।
আল্লাহ সবাইকেই দেখে।
সবাইকে দেখ,
আল্লাহ এটা একটা পরীক্ষা। আল্লাহ বলে নাই যে তুই ঘুষ খেয়ে হেরা বিল্ডিং তৈরি কর, এই মানে নিরাপত্তা নিয়ে চিন্তা করিস না। আল্লাহ কি বলে দিছে?
আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলছে তোর নিরাপত্তা তোর নিজেরই নিতে হবে।
আল্লাহ মানুষকে জ্ঞান দিয়ে দিছে। জ্ঞানটা কেন দিছে আল্লাহ? সবকিছু বোঝার জন্য, শোনার জন্য, দেখার জন্য।
হুম
এই চোখ, কান, নাক, ব্রেন এগুলো কেন দেয় আল্লাহ?
হুম
তো তোমাকে খালি আপনার রবটের মতো পাঠাই দেয় নাই।
সবকিছুই আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহ তো হারাম হালাল বাইসা চলার জন্য দিছে।
হাওয়া বাতাস সবকিছু সবকিছু বলে দিছে, এটা হারাম, এটা খাইতে পারবে, এটা খাইতে পারবে না।
হুম
এখন আমি ফল খাইলে আমার শরীরের উপকার হবে, আল্লাহ বলছে তুমি যদি মাদক খাও তাহলে তোমার শরীরের ক্ষতি হবে, এটা তো বলেই দিছে।
হুম
এখন আমরা যদি জানি শুনে ওই ওটার মধ্যে পা বাড়াই তাহলে তো আমরা ধ্বংস। মাদক দিয়ে বুঝাই, নিজে মাদক খাবা আর বলবা আল্লাহ আমাকে বাঁচাবে, মাফ করো,
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আর পাপ করুন না, আমার এই এইটার থেকে বাঁচাও, ওইটার থেকে বাঁচাও, এই রোগ দিও না, ক্যান্সার দিও না, মানে আছে।
লাভ নাই। হ্যাঁ, লাভ নাই।
আসলে এরা কি বলবো, দেখি
কিন্তু আপনার নিজের থেকে বাঁচার যে চেষ্টা, এইটা যদি আপনার না থাকে তাহলে লাভ হবে না ভাই। তো
ওই যে বললো যে নিজে থেকে বাঁচার যে চেষ্টাটা, সেটার কথাই হচ্ছে এই যে আমাদের এতক্ষণ মাদক দিয়ে বুঝাইলাম। নিজে থেকে যদি বাঁচার চেষ্টা না করেন তাহলে লাভ হবে না।
লাভ হবে না, লাভ হবে হবে না।
না,
আপনি মাদক খাইতেছেন, আবার ক্যান্সারের ভয়ও করতেছেন যে হায় আল্লাহ আমার ক্যান্সার দিও না, এই যে বলতেছেন না আমার ক্যান্সার দিও না, কিন্তু আপনি মাদক সেবন ঠিকই করতেছেন। আবার এই যে আল্লাহ ভূমিকম্প আমারে দিও না, এই যে বিল্ডিং এর কাজ করতেছেন, নর্মাল সিমেন্ট দেয়া, নর্মাল ইট দেয়া, নর্মাল রড দেয়া, তে এটা আপনার দুর্নীতির কারণে হচ্ছে না, এটা তো আল্লাহ ইচ্ছাকৃতভাবে আপনার করে দিতেছে না,
যত পৃথিবীর যত বড় বিজ্ঞানী হোক আল্লাহর কাছে কিছু না।
কিছু না।
এই যে আমি আমি এই জিনিসটা ধরলাম, হ্যাঁ, এই জিনিসটা ধরার পরে আমার হাতের আঙ্গুলে আমি এটা অনুভব করতে পারতাছি, হ্যাঁ, এটা আমি অনুভব করতে পারতাছি, মানে এই জিনিসটা কি বা কি আসে বিষয়টা ধরতে কেমন। কিন্তু যত বিজ্ঞানী যত বড় রোবট আবিষ্কার করুক বা যেটাই আবিষ্কার করুক, এই এই ফিলটা দিতে পারবে না যে আমি এই জিনিসটা ধরছি, এই যে এই মাউসটা আমি ধরছি, এই যে, হ্যাঁ, ফিলটা দিতে পারবে না যে আমি এই জায়গাতে হাত দিছি, যে আমি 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 ফিল করতে পারতাছি, হ্যাঁ, এই যে আমি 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 নিজেকে দেখতে পারতাছি।
এই ফিলটা দিতে হবে না, নিজেকে নিজে ফিল করাটা এই। হুম।
এটা আসলে মানে মানে এরকম আবিষ্কার।